সবাই একটা জিনিস চাই সেটার নাম সুখ সেটার নাম শান্তি ঠিক আরেকটু পৃথিবীর কোনো মানুষ অসম্মানি জীবন চায় না সবাই চায় আপন আপন জায়গা থেকে একটু সম্মানে বাঁচে প্রত্যেকটা পয়েন্ট একটু মনের কান দিয়ে শোনার পর একটু নোট করার চেষ্টা করবেন আমরা কেউ দুঃখী হতে চাই না সুখী হতে চাই অসম্মানিত হতে চাই না সম্মানিত হতে চাই ঠিক না এবার আপনি আপনার জানা মতে না করে নিজের জীবনকে একটু করে দেখেন এই পর্যন্ত আমরা যতটুক জীবন অতিবাহিত করেছি কতটুক সম্মানে ছিলাম কতটুক সুখে ছিলাম টোটাল হিসাব টান দিলে আমরা কিন্তু কেউ সুখে নাই কথা বলেন কিন্তু এই পর্যন্ত যারা যেটাই করছি সুখ পাওয়ার আশাই করেছি কথা বলেন তো হবে কথা বলতে হবে সুখের তালাশে ছিলাম সুখ কায় পায়নি কিন্তু ওইটাই করেছিলাম যেটাতে সুখ পাবো মনে হয়েছিল অনেকে তো সুখ পাওয়ার জন্য প্রেম জগতও ডুব দেয় নির্দিষ্ট সময়ের পরে সাকা খাইয়া বাঁকা হইয়া যায় আছে না আছে না মনোযোগ দিবেন নিজে বাঁচলে বাপের নাম এই একটা কথা নিজের বালো পাগল বুঝে এই দুইটা কথা চট্টগ্রামের সবচেয়ে বড় প্রচলিত কথা নিজে বাঁচলে নিজে বাঁচলে বাপের নাম নিজের ভালো পাগলও বুঝে এই দুইটা কথায় কেউ কখনো বিরোধিতা করতে পারবে না এবার নিজের জীবন করে দেখেন বামে জীবনকে সম্মানের আশাই করেছি অসম্মানটাই পেয়েছি লাভের আশা করেছি লসটাই পেয়েছি টোটাল জীবনের অঙ্কটান দিলে সবাই পরকালের হিসাব বাতি দিলাম দুনিয়াতে আমরা সবাই কিন্তু বাপ দেখায় সবাই আমরা হিরু ঠিক যোনমাতত্ব যে জামাইয়ে ঘর ভিতর বউর হাসা মাইর হায় এতে ঘর তো বাইরে এরকে মাইর দিয়ে দেখে না নাকি ফুলে চলে যাক যোনমাতত্ব আর আর বলবে কখনো বাস্তবতা এটা বউ কথা শুনে না সমাজের সামনে বললে তো নাক কাটা আপনি যদি আমি শুধু এতটুকু বুঝাতে চাচ্ছি আমাদের জীবনটা একদম সীমিত অর্ধেক হায়াত কিন্তু শেষ এক সময় মানুষ পঁয়ষট্টি সত্তর বছর অতিবাহিত হওয়ার পর মৃত্যু হতো কালে দেখা যায় চল্লিশ যাচ্ছে আল্লাহর ওয়াস্তে সবার কাছে আমার অনুরোধ যা গিয়েছে তো তা গিয়েছে আর ফিরে আনার সুযোগ নেই অন্তত আপনার হাতে যতটুকু বাকি সামনে সময় সামনে আছে এটাকে একটু কাজে লাগাতে পারেন কিনা দেখেন না জীবন একটু ব্রেক লাগান না নিজের মতো চলে দেখেছি দিন শেষে কিচ্ছুই পাই নাই আর যে মা বাবা সন্তানদের ভবিষ্যৎ সাজাই দেওয়ার জন্য নিজেদের জীবন পর্যন্ত শেষ করে দিয়েছে শেষ পর্যন্ত দেখা যায় সেই সন্তানরাই মা বাবার মুখে চুনকালি মেখে দেয় এক সময় দেখা যায় এই সন্তানরাই মা বাবাকে কবরে জায়গা দিচ্ছে না লাশটাকে ঘরের বাহিরে ফেলে রেখে টাকা সম্পত্তির ভাগ্য তারা করছে একটু একটু সজাগ একটু সজাগ একটু সজাগ প্লিজ জীবনের গাড়িতে একটু ব্রেক লাগান আপনি পারবেন আপনার কাছে কঠিন মনে হচ্ছে বিষয়টা তত কঠিন নয় পারবেন আপনি পারবেন শুধু পারার জন্য কৌশলটা জানা থাকা লাগবে সুবহান আল্লাহ বলেন আরেকটু জোরে বলেন আরেকটু জোরে বলেন এবার বলেন মানুষের জীবনের চাওয়ার মধ্যে একটা সুখ আসে না নাই শান্তি আছে না নাই সম্মান আছে না নাই রিজিক আছে না নাই শরীরের সুস্থতা আছে না নাই ঘরের শান্তি আছে না নাই পরিবারের সুখ আছে না নাই অর্থনৈতিক সচ্ছলতা আছে না নাই জ্ঞানের দরকার আছে না নাই এবার ইমানদার মানে ইমানে আওয়াজটুকু লাগিয়ে বলেন আপনার এই জীবনের আমার এই জীবনের সমস্ত যা চাহিদা সব পূরণ করে দিতে পারেন কে আর একটু জোরে বলেন কে কাহিনী তো শেষ যিনি পারেন ওনার সাথে সম্পর্কটা লাগাই ফেললে